অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ৫.২ এর ৯৪ পৃষ্ঠার ১৩ নম্বর অঙ্কের সমাধান করাবো। ১৩ নম্বর অঙ্কে বলা হয়েছিল গুণ করো। তো গত পর্বে আমরা ক থেকে ও নাম্বার পর্যন্ত অঙ্কের সমাধান করিয়েছি। তোমরা যারা ভিডিওটি দেখোনি, ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো আজকের পর্বে চ থেকে ঝ নাম্বার পর্যন্ত অঙ্কের সমাধান করাবো। তো এখানে বলা হয়েছে কি গুণ করতে হবে। তো গুণ এখানে তিনটা ভগ্নাংশ দেওয়া আছে চ নাম্বার অঙ্কে। এই তিনটা ভগ্নাংশের সাথে প্রত্যেকটা ভগ্নাংশ কি করতে হবে, গুণ করতে হবে। তো আমরা দেখো এখানে চ নাম্বারে এই যে প্রথম যে ভগ্নাংশ দিয়েছি সে ভগ্নাংশটা এখানে উঠে নেওয়া হয়েছে, তারপর গুণ দ্বিতীয় ভগ্নাংশ গুণ তৃতীয় ভগ্নাংশ। যেহেতু ভগ্নাংশ তিনটি গুণ করতে হবে সেহেতু আমরা গুণ অবস্থায় সবগুলো উঠিয়ে নিলাম। এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যদি লব এবং হরে সূত্র অ্যাপ্লাই করা যায় তাহলে সেখানে সূত্র অ্যাপ্লাই করতে হবে, এবং কোথাও যদি উৎপাদকে বিশ্লেষণ করতে হয় তাহলে সেটা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। করার পর আমাদের লব হরে যা থাকবে সেটা কাটাকাটি করার পরে যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের গুণফল। তো এখানে 1 আছে, 1 মাইনাস বি স্কোয়ার। তো ওয়ানের উপর মনে মনে এখানে আমরা স্কোয়ারটা ধরে নিতে পারি। তো স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এখানে অ্যাপ্লাই করা যাবে। তো সেই ক্ষেত্রে এখানে 1 মাইনাস বি স্কোয়ার দিয়ে নিলাম। দেওয়ার পর এই যে এখানে দেখো 1 প্লাস এক্স আছে, এক্স থাকলো, গুণ আছে গুণ, 1 মাইনাস এক্স স্কোয়ার। এবার এই যে হরে এখান থেকে আমরা কমন পাবো। দেখো উভয় পদে কিন্তু বি আছে, তো এখান থেকে আমরা যদি বি কমন নিই তাহলে বি দ্বারা বিকে ভাগ করলে বি বি কাটা থাকে কত, 1, প্লাস আছে প্লাস, বি দ্বারা বি স্কোয়ারকে ভাগ করলে একটা বি থাকে, গুণ প্রথম বন্ধনী এখানে দিয়ে নাও। দেওয়ার পর এখানে দেখো 1 হচ্ছে একটা সাধারণ একটা সংখ্যা, আর নিচে হর মনে মনে 1 ধরতে হবে, হর 1 আর এখানে হর এক্স। তো এক্স আর ওয়ানের লসাগু কত পাবো, এক্স পাবো। এক্স দ্বারা যদি ওয়ানকে গুণ করি তাহলে এক্স হবে, প্লাস আছে প্লাস, এখানকার হরের এক্স দ্বারা এই লসাগুকে যদি এক্সকে ভাগ করো তাহলে এক্স আর এক্স কাটা থাকবে হচ্ছে 1, 1 দ্বারা 1 মাইনাস এক্সকে যদি গুণ করি তাহলে 1 মাইনাস এক্স হবে। তো আচ্ছা, এবার এখানে প্রথম যে ভগ্নাংশের লব আছে সে লব এর ওয়ানকে আমরা এ ধরবো আর বিকে বি ধরবো, তাহলে A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. A মানে কি ওয়ান আর মাইনাস বি, আর হরে কত আছে? ওয়ান প্লাস এক্স আছে, এক্স থাক, গুণ ওয়ানকে এ ধরো আর এক্সকে বি ধরো, A square minus B square. তার মানে ওয়ানের উপর যা ইচ্ছা তোমার পাওয়ার সেটা ধরা যায়। তো এখানে পাশে কি স্কোয়ার আছে, তো এখানে স্কোয়ার আমরা ধরে নেব। তো square minus B square, square minus B স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. A মানে ওয়ান আর মাইনাস বি মানে X, B into one plus B, অর্থাৎ হরে যা আছে সেটাই বসিয়ে দিলাম। এবার দেখো এখানে মাইনাস এক্স আর প্লাস এক্স কাটা যায়, থাকে কত উপরে? উপরে ওয়ান থাকে, নিচে হরে হচ্ছে এক্স আছে। তো এবার আমরা লব হর কাটাকাটি করতে পারি কিনা দেখো, সবগুলা যেহেতু গুণ অবস্থায় আছে সেহেতু আমরা একটার সাথে আরেকটা কাটাকাটি করতে পারবো। তো এখানে ওয়ান প্লাস এক্স, এখানে ওয়ান প্লাস এক্স, লবের ওয়ান প্লাস এক্স আর হরের ওয়ান প্লাস এক্স কাটা গেল। এবার লবের ওয়ান প্লাস বি আর হরের ওয়ান প্লাস বি কাটা গেল, তাহলে থাকে কি? থাকে হচ্ছে উপরে one minus B into one minus X into one. তো এই ওয়ান দ্বারা তুমি যাকেই গুণ করো সেটাই হবে। তো এখানে আমরা one minus B into one minus X এটা গুণ অবস্থায় নিলাম। এরপর নিচে কি আছে? নিচে বি আর এক্স আছে, তো বি এক্সটা গুণ অবস্থায় দিয়ে দেবো। তো এটাই হলো চ নাম্বার প্রশ্নের সমাধান। চ নাম্বারের সমাধান শেষ। এখন আমরা ছ নাম্বার সমাধান করব। তো ছ নাম্বারে যে অঙ্কটা দেওয়া আছে দেখো, এখানে সবগুলাই মিডিল ফ্যাক্টর করতে হবে, আর এই যে এটা আছে হচ্ছে আমাদের এটা সূত্র অ্যাপ্লাই করব। তো সেই ক্ষেত্রে দেখো তিনটা ভগ্নাংশ, এই যে এই ভগ্নাংশের সাথে এই ভগ্নাংশ, তার সাথে এটা, এই তিনটা ভগ্নাংশ গুণ করতে হবে। তো আমরা শুরুতেই তিনটা ভগ্নাংশকে গুণ অবস্থায় নিয়ে নিয়েছি। তাহলে এখন আমাদের যে কাজটা হলো সেটা হলো লব এবং হরকে উৎপাদকে বিশ্লেষণ করব, আর লাস্টের যেই ভগ্নাংশ দেওয়া আছে সেটা আমরা সূত্র অ্যাপ্লাই করব লব এবং হরে। তো আচ্ছা, এখানে 2 দ্বারা 2কে এমনভাবে ভাঙাইতে হবে যে দুটি সংখ্যা গুণ করলে যাতে 2 হয়, আর সেই দুটি সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে -3x হয় বা 3 হয়। তাহলে এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার, মাইনাস এই যে এক্স স্কোয়ারের সহগ কত ওয়ান, ওয়ান দ্বারা টুকে গুণ করলে টু, তাহলে এখানে টু এক্স মাইনাস এক্স, তাহলে 2 আর 1 গুণ করলে আমরা 2 পাবো, আর যোগ করলে আমরা পাবো কত? থ্রি এক্স পাবো। তার মানে এখানে মাইনাস টু এক্স আর মাইনাস এক্স যোগ করলে মাইনাস থ্রি এক্স পাবো, প্লাস টু আছে টু বাই হরটাকেও আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে এখানে এক্স স্কোয়ারের সহগ কিছু নাই, তার মানে ওয়ান, ওয়ান দ্বারা থ্রিকে গুণ করলে থ্রি এক করতে থ্রি, তাহলে এখানে x square minus three x minus x, তাহলে আমরা ফোর এক্স পাবো, মাইনাস প্লাস থ্রি আছে থ্রি ইন্টু এই লবটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, তাহলে এখানে এক্স স্কোয়ার মাইনাস এখানে 6 আছে, তো 6কে ভাঙাতে হবে, 3 দুগুণ 6, 3 আর 2 যোগ করলে আমরা পাবো কত? 5। তো এখানে three x minus two x plus six আছে সিক্স বাই হরটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এখানে এক্স স্কোয়ার 12কে ভাঙাবো এমন দুটো সংখ্যা দ্বারা, যে দুটো সংখ্যা গুণ করলে আমরা 12 পাবো, আর ওই দুটো সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মিডিলের 7 পাবো। তাহলে 3 4 12, 3 আর 4 গুণ করলে 12 পাবো, আর যোগ করলে আমরা পাবো 7। তাহলে মাইনাস ফোর x minus three x, তো দুটাই মাইনাস দিলাম কারণ মাইনাসে মাইনাসে প্লাস হয়, আর প্লাস 12 আছে 12 গুণ এই যে এটাকে আমরা সূত্র অ্যাপ্লাই করি, এক্সের উপর স্কোয়ার করি আর মাইনাস ফোর তারপর স্কোয়ার করি, তাহলে ফোরের উপর স্কোয়ার থাকা মানে 4 4 কত হলো 16, আর এখানে এক্স স্কোয়ার মাইনাস থ্রি এর উপর স্কোয়ার করলে 3 তিরিককে 9। আচ্ছা, এখন দেখো যে উপরের দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি। তাহলে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, মাইনাস আছে মাইনাস, এক্স দ্বারা টু এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকে কত টু, এরপর মাইনাস, এখানে কোনো কিছু কমন নাই তার মানে ওয়ান নিতে হবে, তাহলে এখানে এক্স মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস টু। আবার হরেও আমরা কমন নিব, হরে এই দুটা পদ থেকে কি কমন পাবো, এক্স কমন পাবো। তো সেই ক্ষেত্রে এখানে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, মাইনাস আছে মাইনাস, এক্স দ্বারা থ্রি এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা যায়, থাকে কত থ্রি, মাইনাস এখানে কোনো কিছু কমন নাই তার মানে ধরতে হবে ওয়ান, তাহলে এখানে এক্স মাইনাস এর এটা প্লাস, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস থ্রি গুণ, দেখো এই দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারবো, এক্স কমন নিতে পারবো। তাহলে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স মাইনাস এক্স দ্বারা থ্রি এক্সকে ভাগ করলে থ্রি, এরপর মাইনাস এখান থেকে লাস্টের দুইটা পদ থেকে মাইনাস টু কমন নিতে পারবো। তো সেই ক্ষেত্রে টু দ্বারা যদি টু এক্সকে ভাগ করো তাহলে টু টু কাটা থাকে কত এক্স, এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস টু দ্বারা সিক্সকে ভাগ করলে তিন, তার মানে থ্রি।
আর হরে আবারও যে এই দুটা পদ থেকে কমন নেব এক্স, তাহলে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, মাইনাস এক্স দ্বারা ফোর এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকে কত ফোর, মাইনাস দেখো এই দুটা পদ থেকে আমরা কমন পাবো হচ্ছে থ্রি, কারণ উভয় পদের মধ্যে থ্রি ভাগ যাবে। তো থ্রি যদি কমন নিই তাহলে থ্রি দ্বারা থ্রি এক্সকে ভাগ করতে হবে, তাহলে থাকবে কত এক্স, এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, থ্রি দ্বারা টুয়েলভকে ভাগ করলে ফোর, তিন চারা বারো, গুণ এই যে এক্সকে ধরো আর ওয়াই ফোরকে বি ধরো, A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B, A minus B. আবার হরে x square minus three square আছে, তো এক্সকে ধরি আর থ্রিকে বি ধরি, A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? এ প্লাস বি, এ হচ্ছে এক্স আর বি হচ্ছে থ্রি, তো এ মাইনাস বি। এবার উপরে দেখো লবে x minus two, x minus two, এটাকে বলা হয় সাধারণ কমন, এক্স মাইনাস টু, আর বাইরে কি আছে এক্স মাইনাস ওয়ান, তো x minus one by x minus three, x minus three, সাধারণ কমন থেকে একটা লিখবো এক্স মাইনাস থ্রি, আর বাইরে কি আছে x minus one, x minus one গুণ x minus three, x minus three, সাধারণ কমন একটা লিখবো এক্স মাইনাস থ্রি, আর বাইরে কি আছে এক্স মাইনাস টু আছে, তো x minus two, x minus four, x minus four সাধারণ common, x minus four into x minus three, বাইরের কমন এক্স মাইনাস থ্রি গুণ এক্স প্লাস ফোর, অর্থাৎ তৃতীয় ভগ্নাংশে যা আছে তাই বসিয়ে দেবো, x minus four, x plus three, x minus three. আচ্ছা দেখো এবার আমরা লব হর ভাগ অবস্থায় কাটাকাটি করতে পারি কিনা, যদি কাটাকাটি করতে পারি তাহলে সেটা লব হর অবস্থায় কাটাকাটি করব। তো এখানে দেখো যে এক্স মাইনাস থ্রি হরের আর এই যে লবের এক্স মাইনাস থ্রি কাটা যায়, মিলে গেলে কেটে যাবে। এবার এক্স মাইনাস টু, তো দেখো হরে এক্স মাইনাস টু আছে কিনা, নাই। X minus one, x minus one কাটা যায়। এরপর এক্স মাইনাস ফোর, লবের এক্স মাইনাস ফোর কাটা যাবে। এক্স মাইনাস টু নিচে নাই, আর এক্স মাইনাস থ্রি লবে নাই, তাহলে কাটবে না, লব এবং হর দুটাই সমান থাকতে হবে তাহলেই কাটবে। তো এরপর এখানে আছে কত x minus two, x minus two দুইটা, তো এখানে আমরা লিখতে পারি এক্স মাইনাস টু দুইটা আছে তাই হোল স্কোয়ার। এরপর এক্স প্লাস ফোর আছে, তো এক্স প্লাস ফোরটা আমরা এর সাথে গুণ অবস্থায় রেখে দেব by x minus three, x minus three। এখানে আছে কয়টা আমাদের? এখানে আছে হচ্ছে এক্স মাইনাস থ্রি দুইটা, এখানে একটা আর এখানে একটা, দুইটা। তো সেক্ষেত্রে আমরা এক্স মাইনাস থ্রি দুইটা একটা লিখবো, লিখে তার উপর স্কোয়ার করব, তাহলে দুইটা হলো। আর এখানে এক্স প্লাস থ্রি একটা আছে, এক্স প্লাস থ্রিটা গুণ অবস্থায় রেখে দিই, এক্স প্লাস থ্রি। তো এটাই অ্যান্সার। এখানেও তিনটা ভগ্নাংশ দেওয়া আছে, তিনটা ভগ্নাংশই আমরা গুণ অবস্থায় তুলে নিয়েছি, যেহেতু তিনটা ভগ্নাংশ একে অপরের সাথে গুণ করতে হবে। তো সেক্ষেত্রে এখন আমরা এক কাজ করব, সেটা হলো দেখো এখানে প্রথম ভগ্নাংশের যে লব আছে সে লবের এক্স কে এ ধরবো আর ওয়াই কে বি ধরবো, a cube plus b cube। A cube plus b কিউবের আমরা সূত্র অ্যাপ্লাই করি। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b into a square minus a b plus b square। আচ্ছা, এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্র এখান থেকে অ্যাপ্লাই করলাম। এবার হরে দেখো এখানে a square b, a b square plus b cube আছে, তো সবার ভিতরে বি আছে, তো সবার ভিতর থেকে আমরা একটা বি কমন নিতে পারি। তো বি যেহেতু কমন নিয়েছি সেহেতু বি দ্বারা এ স্কোয়ার বিকে ভাগ করলে বি বি কাটা থাকে কত? এ স্কোয়ার, প্লাস আছে প্লাস, এখানে বি কমন নিয়েছি সেহেতু এ বি স্কোয়ারকে বি দ্বারা ভাগ করলে থাকবে কত? এ বি, তার মানে একটা বি কমে যাবে, বাদ যাবে, প্লাস বি দ্বারা বি কিউবকে ভাগ করলে দুইটা বি থাকবে, অর্থাৎ বি স্কোয়ার থাকবে, গুণ a cube minus b cube। তো এ কিউব মাইনাস বি কিউবের আমরা সূত্র জানি কি, a minus b into a square plus a b plus b square। আচ্ছা, এখানটায় সূত্র অ্যাপ্লাই করলাম। এবার নিচে দেখো যা আছে তাই বসিয়ে দিই, x square minus x y plus y square গুণ a b by x plus y। আচ্ছা, এবার দেখো লব হর কাটাকাটি হয় কিনা ভাগ অবস্থায়, যদি কাটাকাটি হয় তাহলে সেটা আমরা কাটাকাটি করব। তো এখানে আমরা একটু ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করব। তো দেখো এখান থেকে এক্স প্লাস ওয়াই এটা, আর এই যে হরের এখানে আছে এক্স প্লাস ওয়াই কাটা যায়, তো a square plus a b plus b square, আর এখানে আছে কি a square plus a b plus b square। তো এটা আর এটা লব হর ভাগ অবস্থায় কাটা গেল, এখানে বি, এখানকার একটা বি কাটে, তাহলে উপরে থাকে লবে কি, লবে হচ্ছে ওই যে এখানে আরেকটা কাটবে লবে x square minus x y plus y square, এটার সাথে যেটা হরের এটা মিল আছে তাহলে কাটা গেল। তো সেক্ষেত্রে এখানে থাকে a into a minus b, a into a minus b থাকে।
আর হরে কিছুই থাকে না, তো সেই ক্ষেত্রে আমাদের এই যে এটা দরকার নাই, এটাই অ্যান্সার। নাম্বার ঝ, ঝ নাম্বারেও তিনটা ভগ্নাংশ দেওয়া আছে। এই যে প্রথম ভগ্নাংশ কমা দ্বিতীয় ভগ্নাংশ কমা তৃতীয় ভগ্নাংশ। তো ওই তিনটা ভগ্নাংশকে আমরা গুণ অবস্থায় তুলে নেব। তো এখানে দেখো আমরা তিনটা ভগ্নাংশ গুণ অবস্থায় তুলে নিয়েছি। তো এবার দেখতে হবে এখানে আমাদের কোনো সূত্র প্রয়োগ করা যায় কিনা। যদি সূত্র প্রয়োগ করা যায় তাহলে সেটা আমরা সূত্র প্রয়োগ করে লব হর কাটাকাটি করার পর যেটা অবশিষ্ট থাকবে সেটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। তো সেক্ষেত্রে এখানে আমরা যদি এটা লক্ষ্য করি x cube plus y cube plus 3xy into x plus y, এটা একটা সূত্র পড়ে আছে। কারণ এখানে একটু ভালো করে লক্ষ্য করো, এটাকে যদি আমরা এটা দ্বারা গুণ করি, এই যে প্রথম বন্ধনীর ভিতরে যে দুইটা পদ আছে দুইটা পদকে গুণ করব, গুণ করলে আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারবো। তো আমি এখানে আলাদা জায়গায় একটু ভাঙিয়ে দিচ্ছি তোমাদের, যেমন দেখো এখানে দেখো x cube plus y cube plus 3xy দ্বারা একবার এক্সকে গুণ করব, তাহলে 3xকে এক্স দ্বারা গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই প্লাস আছে প্লাস 3xy দ্বারা এবার ওয়াইকে গুণ করব, তাহলে 3xy square হবে। আর এটাকে যদি আমরা একটু সাজাই তাহলে কি পাই, এক্স কিউব প্লাস এই যে এটা দাও তারপর এটা দাও, 3x square y plus 3xy square plus এই যে ওয়াই কিউবটা লাস্টে নিয়ে যাই, ওয়াই কিউব। তো দেখো এখানে আমরা এখানে একটা সূত্র পাইলাম কিন্তু a cube plus 3 a square b plus 3ab square plus b cube, এর সূত্র কি a plus b whole cube. তো এই সূত্রটাই মনে করো যেটা, এটা একটু কমন নেওয়া হয়েছে, তো থাক সমস্যা নেই। তো a plus b whole cube আর হরে যা আছে তাই বসিয়ে দেবো, a plus b whole cube গুণ আছে গুণ a cube plus b cube plus 3ab into a plus b। তো এটাকেও যদি আমরা গুণ করি এভাবে তাহলে ওই সেম একই সূত্র পড়বে। তো সূত্রটা হচ্ছে a plus b whole cube, a plus b whole cube by এখানে x square minus y square, এক্সকে যদি এ ধরো আর ওয়াইকে বি ধরো তাহলে a square minus b square, a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b, a minus b। আর এখানে x minus y whole square, তার মানে কি দুইটা আছে, তো আমরা এটাকে আলাদা আলাদা করে লিখতে পারি x minus y into x minus y, অর্থাৎ যেহেতু এখানে হোল স্কোয়ার আছে তাই আমরা দুইটা করলাম। X plus y whole square, তার মানে দুইটা আছে এক্স প্লাস ওয়াই, তো সেক্ষেত্রে আমরা দুইটা করব, x plus y into x plus y।
আচ্ছা দেখো এবার লব হর কাটাকাটি করা যায় কিনা। তো এখানে a plus b whole cube হরের, আর এটা লবের হচ্ছে a plus b whole cube, কাটা যায়। এরপর এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স মাইনাস ওয়াই একটা কাটে, এখানে আছে কত x plus y, x plus y, তো আরেকটা কাটা যাবে। দেখো এখানে x plus y, x plus y, x plus y, এখানে একটা, একটা, দুইটা আর একটা, তিনটা, তার মানে x plus y whole cube. তো এক্স যে এখানে একসাথে আমরা পাচ্ছি x plus y whole cube, মানে এখানে একসাথে তিনটা, আর এখানে তিনটা যদি আমরা গুণ করি তাহলে তিনটা পাবো। তাহলে থাকে কি এখানে আমাদের লবে আছে এক্স মাইনাস ওয়াই আর হরে কিছুই নাই, তো সেক্ষেত্রে এখানে এক্স মাইনাস ওয়াই এটাই হলো অ্যান্সার বা নির্ণয় গুণফল। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 6 নাম্বার থেকে ঝ নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।